আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবার উদ্দেশ্যে এই প্রশ্নটা একই সাথে করে দিলাম। লাইভের জন্য ওয়েট করছিলাম, thank you so much. Sound কি ঠিক মতো শুনতে পাচ্ছেন? যে বা যারা লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, আমার হচ্ছে খুব বেশি ব্যস্ততা থাকার কারণে আমি প্রায় 4-5 দিনের মতো মেবি লাইভ হতে পারিনি। তো ঘটনা যেটা হয়েছে, শুক্রবার শনিবার আমার হচ্ছে কিছু প্রাইভেট কোর্স করাই আমি, কিছু মেয়েদেরকে হচ্ছে কাজ শেখাই। মেয়েদেরকে বলতে আমার চেয়ে বয়সে বড়, আমার চেয়ে বয়সে ছোট, বা হচ্ছে আমার উপরের জেনারেশনের যারা আছেন, আমার আন্টি লেভেলের বা হচ্ছে মানে বড় জেনারেশন যেটাকে বলে, আমার আগের জেনারেশন এবং আমার পরের জেনারেশন, অর্থাৎ জেনজি জেনারেশন যেটা 96-এর পর থেকে মেবি 2020 পর্যন্ত বা সামথিং এই টাইপের সাল পর্যন্ত যারা জেনজিতে পড়েছে, এই টাইপের জেনারেশন এর কিছু মেয়েকে এবং কিছু আন্টিকে, অর্থাৎ মেয়ে এবং মহিলাদেরকে নিয়ে আমি হচ্ছে কিছু কোর্স পরিচালনা করি। তো যেগুলো হচ্ছে বিভিন্ন কাজ শেখানোর কার্যক্রম চলে, ব্লকের, বাটিকের, হ্যান্ড পেইন্টের। তারপর হচ্ছে ভাইয়া আমার বাসা হচ্ছে নরসিংদী জেলায়। পারভেজ ভাই, আমার বাসা নরসিংদী জেলায়, হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নরসিংদী। তো যেটা বলছিলাম, মেয়েদেরকে হচ্ছে আমি কাজ শিখাই। কেমন কাজ শিখাই? আমি হচ্ছে যে ব্লকের কাজ শিখাই, ব্লক প্রিন্ট, বাটিক, টাই ডাই, তারপর হচ্ছে হ্যান্ড পেইন্টের কাজ শিখাই। তো ঘটনা যেটা হয়েছে, মানে মেয়েদেরকে আমি হচ্ছে শুক্রবার দিন আর শনিবার দিন কাজ শিখাই, অর্থাৎ অন্য দিন হচ্ছে সপ্তাহে 5 দিন আমি হচ্ছে অফিস থাকে আমার, বা হচ্ছে যে পরিবারকে সময় দিতে হয়। তো সব মিলায় আমি হচ্ছে শুক্রবার এবং শনিবার যেই আমার বন্ধের দুইটা দিন, উইকেন্ড, ওই দুই দিন আমি হচ্ছে প্রাইভেটভাবে মেয়েদেরকে কাজ শেখাই।
তো আজকে আমার কোর্সের মানে বিগত যে কোর্সটা চলছিল এক মাসের কোর্স, ওই কোর্সের আজকে ছিল লাস্ট ডেট। তো লাস্ট ডেটে সাধারণত আমি হচ্ছে মেয়েদেরকে পরীক্ষা নেই, অর্থাৎ এক মাসে আমি যেই কাজগুলো শিখিয়েছি সেই কাজগুলো আমি হচ্ছে মানে রিভিউ নেই আর কি, যে কাজটা কেমন শিখেছে বা ওরা আয়ত্ত করতে পেরেছে কিনা, আমি হেল্প না করলে ওরা একা একা হচ্ছে কাজটা করতে পারে কিনা, এই ধরনের কিছু টেস্ট ডেমনস্ট্রেশন বা হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্ট আমি ওদের কাছ থেকে নেই। তো আজকে ছিল আমার বিগত যে ব্যাচটা ছিল, হ্যালো, তো আমার যে বিগত ব্যাচটা মাত্র শেষ হলো, রিসেন্ট যে ব্যাচটা শেষ হলো, সেই ব্যাচটা আজকে ছিল পরীক্ষা। তো পরীক্ষা উপলক্ষে এই সপ্তাহে অর্থাৎ শুক্রবার শনিবার আমার খুব বেশি ব্যস্ততা থাকার কারণে আমি হচ্ছে 2 দিন লাইভ করতে পারিনি। আর এর আগের 2 দিন হচ্ছে আমি এগুলোর জন্য রেডি হতে বা হচ্ছে মেন্টালি প্রিপেয়ার্ড হতে বা হচ্ছে ফিজিক্যালি প্রিপেয়ার্ড হতে আমার 2-3 দিন টাইম লাগে, যে আমি ওদেরকে কোন কাজগুলো দিব বা হচ্ছে যে টেস্টগুলো ওদেরকে দিব এগুলো ওরা করতে পারবে কি না, কাজটা করার যে প্রয়োজনীয় ম্যাটেরিয়ালস লাগে সেগুলো ওদের কাছে আছে কি না, বা আমার কোনো কিছু রেডি করতে হবে কিনা, এগুলো নিয়ে আমি ব্যস্ত থাকার কারণে ইউটিউবে একটু মনোযোগটা 3-4 দিন মানে দিতে পারি নাই, কম দিয়েছি। তো এখন আসল ঘটনা যেটা বলতে আসছি লাইভে, রেগুলার লাইভ করার ট্রাই করবেন প্লিজ। হ্যাঁ, ট্রাই তো করি, কারণ সবগুলো সেক্টরে আমার মানে অ্যাক্টিভিটি থাকতে হয়। ইউটিউব সেক্টরে বা হচ্ছে আমার পেজে প্রোডাক্টের ছবি না দিলে, কথা না বললে, ভিডিও না করলে হয়তো অনেকে ভুলে যায় যে বা মানে প্রোডাক্ট এখানে আছে বা কি কি আছে, বা অনেকে হচ্ছে খুঁজে পায় না। তো শাকিল খান, হাই হ্যালো, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি বলেছি একটু আগে নরসিংদী। তো যেটা বলছিলাম, এখন হচ্ছে আমি মেয়েদেরকে কাজ শেখানোর জন্য শুক্র শনি 2 দিন খুব বেশি ব্যস্ত থাকি, আর অন্য দিনগুলোতে আমি হচ্ছে আমার মানে অফিসিয়াল যে কার্যক্রমগুলো থাকে টুকটাক ওগুলো নিয়ে ব্যস্ত থাকি। তো আজকে যেই কোর্সটার শেষ দিন ছিল সেখানে আমার 5জন স্টুডেন্ট ছিল এবং তারা হচ্ছে আমার কাছে কাজগুলো শেখার পরে আজকে আমাকে ওরা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছে, যেগুলোর রেজাল্ট আমি আমার পেজের মধ্যে, ফেসবুক পেজ অর্থাৎ আমার যে বিজনেস পেজ, সেখানে আজকে ছবি আপলোড করেছি একটু আগে। মানে আমি যে কাজগুলো শিখিয়েছি তারা কাজগুলো কেমন শিখেছে বা হচ্ছে নিজে নিজে করতে পারে কি না, এটার একটা রেজাল্ট আমি আজকে আমার পেজের প্রোফাইলে হচ্ছে শেয়ার করেছি আমার যারা ভিউয়ার্স আছে বা হচ্ছে যারা আমার ক্রেতা আছে তাদের। তো কাজের কথা বলছি ভাই, বিরিয়ানির কথা বলছি না। তো মেয়েরা কাজ শিখেছে এবং কাজ করে আমাকে দেখিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আমি অ্যাজ এ টিচার আমার নাম তো লাইভের উপরে লেখা আছে বা হচ্ছে নোটিফিকেশনে লিখে মানে দিয়েছে হয়তো কর্তৃপক্ষ, তারপরেও আবার বলছি, আমার নাম Dilshad Sharmin, Dilshad Sharmin. তো রেজাল্ট দেখে যা বুঝলাম যে এক মাস ওদের মানে ওদের পিছনে পরিশ্রম করে ওদেরকে হচ্ছে কাজ শেখানোর পরে বা মানে টিচার হিসেবে যখন স্টুডেন্টদেরকে কোনো কিছু শেখানো হয়, এটা পড়া হোক বা কোনো কাজ হোক, তারপর এটার যখন রিভিউটা পাই বা ফিডব্যাকটা পাই, এটার ফলাফলটা যদি এক্স্যাক্ট মানে রেজাল্টটা আসে বা আমার স্টুডেন্টগুলো যখন আমার মতো বা আমার চেয়েও ভালো কাজ করে দেখাতে পারে, তখন কিন্তু জিনিসটা খুব ভালো লাগে। এটা একটা আত্মতৃপ্তি কাজ করে যে আমি ওদেরকে কি শেখাতে পেরেছি। লাইভটা আজকে শেয়ার করা হয়নি, আমি শেয়ার করে বাকি কথাটা বলছি। তো কাজের ব্যস্ততার জন্য লাইভ করতে পারিনি, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আজকে রেজাল্ট ছিল, ওদের পরীক্ষা ছিল, ওরা কাজ করেছে এবং খুব সুন্দর কাজ করতে পেরেছে, যেটা দেখে আমি আসলে খুব মানে আত্মতৃপ্তি পেয়েছি। এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে কাজের চাপে আর হচ্ছে গত দুই রাত একদমই ঘুমাইতে পারি নাই, প্রেশার ছিল, যেহেতু কোর্সের শেষ দিক, ওদের হচ্ছে অনেক কিছু নিয়ে ব্যস্ততা বেশি থাকে। আমাকে উপহার কিছু দেওয়া লাগবে না, কাজের পুরস্কার আমার স্টুডেন্টরা যখন কাজ শিখে নিজেরা আবার কাজ করতে পারে, অন্যজনকে অন্য মেয়েদেরকে কাজ শেখাতে পারে, বা হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে বিক্রি করতে পারে, স্বনির্ভর হতে পারে, আমার পুরস্কার বা রেজাল্ট কিন্তু আমি তখন ওই তাদের সফলতার মধ্যেই পেয়ে যাই। আমাকে কিছু দেওয়া লাগবে না, আপনারা আমাকে দেখছেন, শুনছেন, আমাকে সাপোর্ট করছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। তো আজকে লাইভের যেটা আমি ক্যাপশন দিয়েছি যে কিছু মানুষের চরিত্রের কিছু বাস্তব বৈশিষ্ট্য থাকে যেগুলো আমরা মানে চলতে ফিরতে মানুষের মধ্যে দেখি। এগুলোর মধ্যে একটা হচ্ছে মানে কিছু মানুষ থাকে না এমন যে নিজের দোষ থাকে কিন্তু দোষটা অন্যজনের উপর চাপিয়ে দেয়। আপনাদের মধ্যে কি এমন কাউকে দেখেছেন বা মানে অহরহ কি চলাফেরার মধ্যে আপনাদের মধ্যে আপনাদের চোখে এমন কাউকে পড়ে যারা হচ্ছে মানে ধরেন ফর এক্সাম্পল একজন একটা মিথ্যা কথা বলছে, কিন্তু সে আপনাকে বলছে আপনি মিথ্যা কথা বলছেন, মানে তার মিথ্যাটাকে এস্টাবলিশ করার জন্য সে হচ্ছে নিজের মিথ্যাটাকে জোর দিয়ে বারবার বলে সত্যি করতে চাচ্ছে এবং আপনার সত্যিটাকে মিথ্যা প্রমাণ করার জন্য সে মানে খুব ট্রাই করছে। মানে এমন কি হয় আপনাদের সাথেও?
মানে আমি এমন মানুষ দেখি যারা হচ্ছে নিজে একটা অন্যায় করবে, করে এটা ঢাকার জন্য বা লুকানোর জন্য বা নিজেকে মানে তার কথাটা বা তার ব্যাপারটা প্রুভ করার জন্য, সত্যি প্রুভ করার জন্য আপনার সত্যিটাকে বা আপনাকে মিথ্যা বানিয়ে দিবে। তো এই ধরনের কথা যারা হচ্ছে আপনাদের সাথে বলে বা সত্যিটাকে মিথ্যা বানায়, মিথ্যাটাকে সত্যি বানায়, তাদের আসলে এটা একটা খারাপ বৈশিষ্ট্য। তো এই জিনিসগুলো থেকে আমরা কি করব? ধরেন মানে আমাদের করণীয় কি? যখন আপনারা এই ধরনের খারাপ পরিস্থিতির সামনে পড়বেন, তখন আমার মনে হয় আমাদের হচ্ছে কোনো ধরনের রিয়্যাক্ট না করা খুব ভালো একটা সমাধান। যেমন মানে আপনি অনেক সময় আমরা ফেসবুকে দেখি না, অনেকে বলে যে আমি তোমার সব সত্যিটাই জানি, যে এটা মিথ্যা কথা বলছো, মানে সত্যি ঘটনাটা আমি জানি কিন্তু আমি খুব মজা নিয়ে শুনছি যে তুমি নাটকটা কীভাবে করছ বা মিথ্যাটা কীভাবে করছ। তো ওই সকল সিচুয়েশনে আমরা কি করি? নর্মালি আমরা কয়েকটা কাজ করি। একটা হচ্ছে যে আমরা খুব রেগে যাই, আমরা রেগে গিয়ে রিয়্যাক্ট করি, খারাপ ব্যবহার করি, বা হচ্ছে যে না তুমি মিথ্যা কথা বলতেছো, এটা তো এমন না, আমি তো জানি এটা সত্যি। এটা হচ্ছে একটা স্টাইল। আরেকটা হচ্ছে আমরা এটাকে কীভাবে মানে পরিস্থিতিটার মোকাবেলা করি। আরেকটা হচ্ছে আমরা চুপ করে থাকি, যে আমি তো মনে মনে জানি কে সত্যি কে মিথ্যা, তো আমরা একটা কাজ করি, চুপ করে থাকি, সে তার মতো বলে যাচ্ছে, আমি আমার মতো দেখে যাচ্ছি। তো এটা আরেকটা ওয়ে। তো আমার মনে হয় এই ওয়েটা খুব ভালো একটা ওয়ে যে মানে মানুষ কি বলল কি করল এটা নিয়ে রিয়্যাক্ট না করা। মানে মেইন কথা হচ্ছে একটা মানুষ আমার সাথে মিথ্যা কথা বলছে বা তার নিজের দোষ ঢাকার জন্য সে আমাকে অপরাধী বানিয়ে দিচ্ছে বা মিথ্যা অপবাদ দিচ্ছে, তখন আমরা কি করব? তাকে কোনো ধরনের কোনো রিয়্যাক্ট করব না, বা বলব না, তার দোষটা ধরিয়ে দিব না, কারণ সে তো তখন মিথ্যাটাকে সত্যি বানানোর জন্যই ট্রাই করছে। এখন আপনি যতই তাকে বলেন যে আমি সত্যি তুমি মিথ্যা, সে তো এটা মানবে না, কারণ সে তো মানার মতো মেন্টালিটিতে নাই, তাই না? তো তখন আমরা কি করব? চুপ করে থাকব, মনে মনে হাসবো, কোনো ধরনের কোনো রিয়্যাক্ট করব না। তখন তার মধ্যে গিলটি ফিল হবে যে মানে সে তো কোনো রিয়্যাক্ট করছে না।
তো মানে যে অন্যায় করবে সে হয়তো মুখে স্বীকার করবে না, কিন্তু তার তো মনের মধ্যে জানা আছে বা তার বিবেক তাকে বলবে যে আসলে আমিই তো মিথ্যা, আমি আরেকজনকে কেন মানে অযথা মিথ্যা প্রমাণ করছি বা মানে অযথা দোষ দিচ্ছি। তখন তার নিজ থেকে যে আ শাকিল হোসেন, ভুল না, এটা হচ্ছে ভুল না। ধরেন ব্যাপারটা হলো কি, আমি একটা মিথ্যা কথা বলছি। হুম? এখন আমি আমার মিথ্যাটাকে সত্যি প্রমাণ করার জন্য আমি আপনাকে মিথ্যা বানিয়ে দিচ্ছি। মানে আমি মিথ্যা বলি, কিন্তু আমি মিথ্যাটা যেন আপনি না বুঝেন বা আমার মিথ্যাটা যেন ধরা না পড়ে। আমি আমার মিথ্যাটাকে সত্য বানানোর জন্য, হ্যাঁ, সেটাই বলছি। মানে মিথ্যাটাকে সত্য বানানোর জন্য আমি আমার সামনের জনকে বা বিপরীত জনকেই দোষ দিয়ে দিচ্ছি যে আপনি মিথ্যা কথা বলতেছেন। এতে করে কিন্তু মিথ্যার জন সত্য হয়ে যাচ্ছে, সত্যর জন মিথ্যা হয়ে যাচ্ছে। মানে দেখতে বা শুনতে, কিন্তু আসলেই কি তা? আসলে তো সত্যি সত্যিই, তাই না? তো এখন আমি যদি তর্ক করি, ঝগড়া করি, রিয়েক্ট করি, কোনো লাভ নাই তো, কারণ তাকে তো মানানো যাবে না। তার তো মেন্টালি সেট করে আছে ওইভাবে সে যে আমি এটা মানব না, বা আমি এটা বুঝতে দিব না। তখন ঝগড়া করে রিয়েক্ট করে কোনো লাভ নাই। তখন আমাদের কি করতে হবে? মানে চুপ করে থাকা হচ্ছে অনেক বড় একটা, আমি বলবো যে অস্ত্র, বা হচ্ছে ধৈর্য ধরে থাকা বা অপেক্ষা করা। হয় সে গিলটি ফিল করবে, বুঝবে যে এটা আমার ঠিক হয়নি, অন্যায় হয়েছে, অথবা না বুঝলে নাই, আমি তার কাছ থেকে মানে সরে যাব এই ব্যাপারটা, ওই পরিস্থিতিটাতে। এটা হচ্ছে পরিস্থিতি মোকাবেলা করার বা খুব নাইস মানে একটা টেকনিক এই ধরনের মানুষ, টক্সিক পিপল, টক্সিক মানে সিচুয়েশন হ্যান্ডেল করার। এটা আমার মনে হয় আমার মানে আপনাদের সাথে শেয়ার করা উচিত বা আমার ফ্রেন্ডদের সাথে। অবশ্যই আমি আমার ফ্রেন্ডসদের সাথে এটা শেয়ার করব বা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবো যে এই ধরনের কোনো সিচুয়েশনে আসলে রিয়েক্ট করা উচিত না, চুপ করে থাকা উচিত। কারণ আমি জানি আমি সত্যি, এবং যদি সত্যি আমার সত্যি সত্যি হয়ে থাকে, এটা তো আর প্রমাণ করার কিছু নেই। মানুষ প্রমাণ করতে মানে ট্রাই করে সত্যিটাকে মিথ্যা বানাতে, মিথ্যাটাকে, যেটা সত্যি সেটা তো সত্যিই, প্রমাণ করার তো কিছু নাই। মানে কথাগুলো কেন বললাম, মানে এই টপিকটা হচ্ছে আমি আজকে শিখেছি যে কোনো একটা মিথ্যা সিচুয়েশনকে মিথ্যা প্রমাণ করার কিছু নাই, রিয়্যাক্ট করার কিছু নাই, চুপ করে থাকলে বা সরে আসলে সেখান থেকে শুধরে যাবে, অথবা মানে তার ভুল সে বুঝতে পারবে, গিলটি ফিল করবে, সরি হতেও পারে নাও হতে পারে, কিন্তু আমার রিয়েক্ট করে নিজেকে আর ওখানে খারাপ বানানোর বা প্রমাণ করার কিছু নাই।
তো এটা আমি আজকে মানে মানে লেসনটা আমি আজকে নিয়েছি আমার লাইফ থেকে। তো আমি ভাবলাম যে এটা খুব ভালো একটা ওয়ে। আমি যখন রিয়েক্ট করিনি, আমি যখন চুপ করেছিলাম, তখন আমার পরিস্থিতি আমার অনুকূলে ছিল, শান্ত ছিল এবং আমি মেন্টালি মানে ডিপ্রেসড হওয়া বা হাইপার হওয়া থেকে মানে বেঁচে গিয়েছি, যেটা আমি রিয়েক্ট করলে হয়তো হতো না। তো আপনাদের সাথে এটা শেয়ার করার কারণ হচ্ছে আপনারাও এই ধরনের অনেক মানুষ পাবেন যারা ফ্যামিলিতে থাকবে, এমন ফ্রেন্ডসদের মধ্যে থাকবে, রাস্তাঘাটে থাকবে, অফিসে থাকবে, মানে এনিওয়্যার আপনারা এই ধরনের টক্সিক পিপল পেতেই পারেন, যারা হচ্ছে আপনাকে মিথ্যা প্রমাণ করে দিবে, আপনাকে ভুল প্রমাণ করে দিবে, আপনাকে বোঝাবে যে আপনি রং, তার রংটাই রাইট। সেক্ষেত্রে ঝগড়া করা, রিয়েক্ট করার কিচ্ছু নাই, জাস্ট চুপ করে থাকবেন অ্যান্ড মানে মেক এ স্মাইল অফ মানে ফুল অফ হ্যাপিনেস, যেটা মানে তাকে কনফিউজড করে দিবে। তো এটা হচ্ছে খুব দারুণ একটা শিক্ষা আজকে আমি মানে কোনো একটা ছোট্ট ঘটনার মাধ্যমে পেয়েছি। কোনো রিয়েক্ট করিনি, আমি সত্যি আমি জানি সে মিথ্যা, কিন্তু সে বলছে সে সত্যি, আমাকে বলতেছে মিথ্যা। কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বা কোনো একটা ইস্যু ক্রিয়েট হওয়ার পরে এটা আমি ফিল করেছি, ফেস করেছি সিচুয়েশনটা এবং শিক্ষা পেয়েছি। তো আপনাদের সাথে শিক্ষাটা আমি শেয়ার করলাম। আপনাদেরও মেবি লাইফে কোথাও না কোথাও কারো না কারোর সাথে কোনো না কোনোভাবে এটা রিলেটেবল হয়েছে বা হবে। তো সেক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো এইভাবে ফেস করলে আমার মনে হয় মানে উপকৃত হবেন। এটা যে কোনো জায়গায় এই ধরনের সিচুয়েশন হতে পারে, অনলাইন, অফলাইন, যে কোনো জায়গায়। তো এই সিচুয়েশনগুলোতে আসলে রিয়েক্ট করে নিজেকে ফোকাস করানোর কিছু নাই, মানে leave it, just leave it. আপনারা কি আমার সাথে একমত, নাকি অন্য কোনো ভালো ওয়ে আছে? থাকলে আমাকে মানে শেখাতে পারেন। যদিও অনেক বেশি রাত হয়ে গেছে, ঘুমের টাইম, মানে ঘুম আসছে না, নানান বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছি, টায়ার্ড প্রচুর, জার্নি করা হয়েছে, লাইভ হয়নি অনেকদিন যাবত। তো ভাবলাম একটু বিষয়টা আপনাদের সাথে শেয়ার করে রাখি, পরবর্তীতে যারা লাইভটা দেখবেন 100 জন যদি দেখেন তার মধ্যে একজনের হলেও হয়তো কোনো দিন কাজে লাগবে। ভালো কথা, ভালো কাজের ফল 100 দিন 100 বছর পরেও কোথাও না কোথাও কারো না কারো কাজে লাগে। তো জিনিসগুলো স্প্রেড করতে প্রবলেম কি? দিয়ে রাখলাম, যার কাজে লাগে লাগলো, যার সাথে মিলে গেল গেল, এই আর কি।
মানে ঘুম না আসলে তো আমরা অনেক মানে অহেতুক অনেক টাইম ওয়েস্ট করি বা হচ্ছে অপ্রয়োজনীয় অনেক কিছু করি যেগুলো আসলে লাইফে কোনো দরকার নাই। তো ভাবলাম এই কথাটা শেয়ার করে রাখি অনলাইনে, যারা দেখবে বা দেখছে তাদের হয়তো কোনোদিন কাজে লাগলেও লাগতে পারে। ভালো একটা শিক্ষা পেয়েছি, নিজের সাথে নিজে শিখেছি, আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করি, এই আর কি। মূল্য আসলে আমাদের বেশি, মানে সৃষ্টির সেরা জীব তো, মানে আশরাফুল মাখলুকাত, 18,000 মাখলুকাত না 18,000 সৃষ্টি, এ ধরনের কোনো একটা কথা আছে। তো এতগুলো প্রাণী, এতগুলো মানুষ, মানুষ না, এতগুলো প্রাণী জীব বৈচিত্র্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘোষণা করেছে স্বয়ং আল্লাহ। মানে আল্লাহ ঘোষণা করে দিয়েছে যে আমি শ্রেষ্ঠ জাত। তো আমার মূল্য তো শুরু থেকেই অনেক, সৃষ্টি থেকেই অনেক। তার উপর আবার নিজের মানে লাইফ থেকে অনেক কিছু মানে লেসন নিয়েছি, বা হচ্ছে প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা অনেক কিছু শিখি, বাসায়, বাসে, স্কুলে, অফিসে, ইউনিভার্সিটিতে, ফ্রেন্ডদের আড্ডায়, রাস্তাঘাটে, সব জায়গায় আমরা শিখি। তো শিক্ষার তো কোনো শেষ নাই। আমরা এত কিছু শিখে এগুলো যখন নিজের লাইফে কাজে লাগাই বা ভাবি যে এটা এমন হওয়া উচিত, এটা এমন হওয়া উচিত না, এটা ভালো, এটা খারাপ, তখন তো মূল্য নিজের এমনিতেই অনেক বেড়ে যায়। মানে নিজেকে মূল্যায়ন করতে জানলেই নিজের মূল্যটা বোঝা যায় আর কি। তো মূল্য এমনিতেই বেশি, এটা বাড়ানো যায়, এর চেয়ে বড় কথা হচ্ছে কমে না যেন। এখন একটা রিয়্যাক্ট করার কারণে যদি আমার পার্সোনালিটি কমে যায়, আমার মূল্য কমে যায়, তাহলে কি দরকার রিয়্যাক্ট করার? রিয়্যাক্ট না করলে যদি আমি 100 দিন পরে যদি কেউ বলে যে না, ভদ্র, বিনয়ী, সহনশীল, ধৈর্যশীল, খারাপ কি? রিয়্যাক্ট করলে কি হবে আর রিয়্যাক্ট না করলে কি হবে? নাই করি, এই আর কি। তো যখন পরিস্থিতি অনুকূল থাকবে না, thank you, পরিস্থিতি যখন অনুকূল থাকবে না, ধরেন ফ্যামিলি মেম্বারের সাথে আপনার মতামতের মিল হচ্ছে না, তার মতামত হয়তো ভুল কোনো কারণে, বা তার ডিসিশন ভুল, বা তার করা কাজটা ভাবনাটা ভুল, আপনারটা ঠিক। অথবা ফ্যামিলির বাইরে যদি বলি, ফ্রেন্ডসদের আড্ডার মধ্যে আপনার একটা মতামত গ্রহণযোগ্য হচ্ছে না, কিন্তু এটা রাইট, অন্যদেরটা ভুল হতেই পারে। মানে জনমত বেশি হলেই যে সঠিক হবে আর জনমত কম হলেই যে ভুল হবে এমন কিন্তু কোনো কথা নাই। Right is always right. তো আপনি সঠিকটা যখন এস্টাবলিশ করতে পারবেন না, তখন জাস্ট রিয়েক্ট করা বন্ধ করে দিন। দেখবেন যে অনেক উটকো ঝামেলা ঝগড়া থেকে নিজেকে সেভ করতে পারবেন। আমার ধারণা আর কি, আমি আজকে ফিল করেছি তাই আপনাদেরকে বললাম। অনেক রাত হয়েছে, শরীর অনেক ক্লান্ত। ভালো থাকবেন সবাই। আগামীকালকে 11টায় লাইভ হওয়ার ট্রাই করব ইনশাল্লাহ, সুস্থ স্বাভাবিক থাকলে। আপনাদের সবার সহযোগিতা এবং উপস্থিতি কামনা করছি। কমেন্ট করার জন্য ধন্যবাদ। পরবর্তীতে যারা লাইভটা দেখবেন তাদেরকেও আগামীকালের লাইভের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রাত জাগবো না, রাত জাগাবো না। সবাই ভালো থাকবেন।